स नो बुद्ध्या।
Hello, welcome to our new mini vlog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রাখি দিনেই, আজকে ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমার তরফ থেকে ওনাকে অনেক প্রণাম জানাই। তো এখন বাজছে সকাল ৭টাও বাজেনি, আর আমি এখন যাচ্ছি উপাসনা মন্দিরে। প্রত্যেকবারের মতন এবারেও বিশ্বভারতীতে অনুষ্ঠান হচ্ছে। সেই ছোটোবেলা থেকেই এই দিনটাতে ফুল কালেক্ট করা, একসাথে সবাই মিলে বান্ধবীরা মিলে স্কুলে যাওয়া, সেই দিনটার কথা তো বরাবরই মনে পড়ে। তো আজকের দিনটা যেহেতু একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা বিশ্বভারতী, তো আজকের দিনটাও প্রত্যেক বছর আমরা খুব ভালোভাবেই সেলিব্রেট করি। তো অন্যবার রাখি দিই, সুমনা ওরা সবাই মিলে থাকে। এবার আমি একা, যদিও একা নয়, সময় পাল্টাই, তার সাথে সাথে মানুষজনও পাল্টায়। আজকে যাচ্ছি আমি অর্পিতার সাথে, ওকেও দেখে থাকবে তোমরা। তো এক্ষুনি বেরোচ্ছি, তো যাচ্ছি কাঁচ মন্দিরের উদ্দেশ্যে। অনুষ্ঠানটা মেনলি সকাল ৫টা থেকে আরম্ভ হয়েছে, বৈতালিক হয় সকাল ৫টা থেকে, সেটা হচ্ছে গৌড় প্রাঙ্গণে। তো এত সকালে আমি যেতে পারিনি, তাই ৭টা থেকে উপাসনা গৃহে প্রার্থনা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য, কিছু গান হবে, ওনার স্মরণে একটা অনুষ্ঠান হবে, সেটাতেই এখন যাচ্ছি। আর বিশ্বভারতী মানেই তো কোনো অনুষ্ঠান প্রোগ্রাম মানে সাদা, তাই আজকে আমি পরে নিয়েছি লাল পাড় সাদা শাড়ি। আর ব্লগটা এই জন্যই করা যে আজ থেকে যখন অনেক দিন পর আমি দেখবো এইসব জিনিসগুলো, তখন সবটা মনে পড়বে। আর হ্যাঁ, সব জায়গা সব সময় ব্লগের জন্য নয়, তবে আমি ব্লগটা শুরু করলাম, যতটা পারবো দেখাবো, ক্লিপসগুলো ছোটো ছোটো তুলে নিয়ে থাকবো। তবে কি হয় মানে মেন মেন দিনগুলোতে আর কি কাঁচ মন্দির বন্ধ থাকে, মানে ফোন অ্যালাউ নেই, কারণ সবাই যদি ভিডিও করতে লাগে তাহলে একটা ব্যাপারটা একটা খুব খারাপ দেখায়। তো আজকে বোধহয় ফোন অ্যালাউ নেই, তাও আমি যতটা পারবো বাইরে থেকে তুলে আনার চেষ্টা করবো কী কী প্রোগ্রাম হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি বেরিয়েছি অনেকক্ষণ, এই যে এই দুটো বেরোয়নি। আমি যেখানে থাকি সেখান থেকে কাঁচ মন্দিরের দূরত্বটা খুব বেশি নয়, তাই এই যে টোটো করে নিয়েছিলাম, তাও সকালে টোটো করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। তারপরে এই তো পৌঁছেই গেছি। আর অনুষ্ঠান আমাদের ৭টা থেকে আরম্ভ হয়েছিল, আর ওই আমাদের যেতে ৭টা, ৭টা 10 এরকম হয়ে গেছিলো।
আমাদের ব্যক্তিগত ও সামূহিক স্মৃতি ও সত্তায় মিশে থাকুক।
তো এই যে আমরা ঢুকে তারপরে আপনাদের দেখাচ্ছি।
মেজদাদা সত্যেন্দ্রনাথের বাসায় 1887 সালে অনুষ্ঠিত এই প্রথম জন্মদিন পালন হল কবির জীবনের 26টা বছর অতিক্রান্ত হওয়ার পর। তার 4 বছর বাদে 1891 সালে ঠাকুরবাড়ির পারিবারিক গণ্ডির মধ্যে তার আরও একটি জন্মদিন উদযাপনের তথ্য পাওয়া যায়।
প্রাতিষ্ঠানিক পরিসরে তাঁর প্রথম জন্মদিন পালন যদি হয় 1910 সালে 50তম জন্মদিনে শান্তিনিকেতন বিদ্যালয়ে, তাহলে জনপরিসরে সেই উদ্যোগ প্রথম নেওয়া হয় 1911 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদে কবির জন্মের 50 বর্ষ পূর্তি উপলক্ষে। পারিবারিক পরিসর থেকে জনপরিসরে প্রখ্যাত মানুষের স্মরণোৎসব কেন অনিবার্য?
আগে যখন এইসব ছবিগুলো দিতাম, চন্দন বলতো, বাবা, সেই এটা ছবি হয়ে যায়, বুঝতে পারি না।
स नो বুদ্ধ্যা শুভয়া সংযুনক্তু। যিনি এক এবং বর্ণহীন এবং যিনি প্রজাদিগের প্রয়োজন জানিয়া বহু প্রকার শক্তিযোগে বিবিধ কাম্য বস্তু বিধান করিতেছেন, সমুদয় ব্রহ্মাণ্ড আদ্যন্ত মধ্যে যাহাতে ব্যাপ্ত হইয়া রহিয়াছে, তিনি দীপ্যমান পরমেশ্বর। তিনি আমাদিগকে শুভ বুদ্ধি প্রদান করুন। ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। সর্বলোক প্রকাশক, সর্বব্যাপী সেই পূর্ণ মঙ্গল জগৎ প্রসবিতা পরম দেবতার বরণীয় জ্ঞান ও শক্তি ধ্যান করি, যিনি আমাদিগকে বুদ্ধি বৃত্তি সকল প্রেরণ করিতেছেন। যতো বাচো নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ আনন্দং ব্রহ্মণো বিদ্বান ন বিভেতি কুতশ্চন।
মনের সহিত বাক্য যাহাকে না পাইয়া যাহা হইতে নিবৃত্ত হয়, সেই পরব্রহ্মের আনন্দ যিনি জানিয়াছেন, তিনি আর কাহা হইতেও ভয় প্রাপ্ত হন না। হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্যাপি হিতং মুখং তত্ত্বং পূষন্নপাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে।
আমাদের এখানের অনুষ্ঠান আপাতত শেষ, এরপর আমাদের অন্য একটা জায়গাতে অনুষ্ঠান আছে। তবে আমরা চলেই এসেছিলাম, সেই অনুষ্ঠানটা আর দেখানো হয়নি। তো তারপর আমরা একটু মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, কারণ আজকে এত ভিড় হয়েছিল যে প্রথমে তো ভেতরে ঢোকাই যাচ্ছিল না। তারপর আমরা গিয়ে একটু প্রণাম করে এলাম আমাদের কবিগুরুকে। আর ভেতরটা ঠিক এতটাই সুন্দর, আজকে তো এত ভিড় তাই ভালো করে দেখাতে পারলাম না। অন্যদিন যদি উপাসনাতে আসি একদিন অবশ্যই আসবো আপনাদের জন্য, সেই দিন গোটাটার ভিডিও করে নিয়ে যাব। অনেকটা ফাঁকা ফাঁকা থাকে, প্রত্যেক বুধবার বুধবার আমাদের এখানে উপাসনা হয় সকাল 7টা থেকে 6:30 থেকে। তারপর এই যে আমরা বেরিয়ে গেলাম মন্দির থেকে, তারপর একটু চারপাশটা ঘুরে তারপর বাড়ি। আর এই যে উপাসনা মন্দিরের অপোজিটে এই জায়গাটা হচ্ছে পুরনো মেলার মাঠ। আগে এখানেই মেলা হতো, তার এই জায়গাটা হচ্ছে পুরনো মেলার মাঠ। তারপরে আমরা এই যে একটু চা খেয়ে নিলাম, আর তারপর একটু টিফিন ব্রেকফাস্ট সেটা প্যাক করে নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। বাইরে এখন ভীষণ রোদ, আর অনুষ্ঠান শেষে আমি এখন পিজিতে চলে যাচ্ছি। এতক্ষণ আমি অর্পিতার কাছেই ছিলাম, ওর মেসে আর কি, দিয়ে এবার বাড়ি যাচ্ছি। আর এরপরে আরেকটা অনুষ্ঠান হয়েছিল যেটা মাধবী বিতান বলে একটা জায়গা আছে কাঁচ মন্দিরের পাশেই, কিন্তু এতক্ষণ আর এই রোদ গরমের মধ্যে আর থাকতে পারলাম না। তো আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।